Hare Krishna. Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো একটি রাধা অষ্টমী ব্রত পালন করতে পারলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ করা যায় এবং হাজার কন্যাদানের সমান ফলও পাওয়া যায়। একটি পর্বত প্রমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে শতগুণ বেশি ফল প্রাপ্তি হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য, কবে পালন করতে হবে এই ব্রত, বাড়িতে সহজ উপায়ে আপনি কিভাবে এই ব্রত পালন করতে পারবেন, সেই সব কিছুই আজকের ভিডিওতে আমরা জেনে নেব। এই বছর আমরা ব্রত পালন করতে পারবেন এবং এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বা দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী চোদ্দোই ভাদ্র অর্থাৎ একত্রিশে আগস্ট রবিবার দিন, ভাদ্র মাসের শুক্লপক্ষের এবং যে অষ্টমী তিথিতে পালিত হয় পবিত্র রাধাষ্টমী মহোৎসব ব্রত। গত দ্বাপর লীলায় এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে এবং অনুরাধা নক্ষত্রে বর্ষণা রাভেল গ্রামে শ্রীমতী রাধারানীর আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি রাধা এবং যে ঠাকুরানী বৃষভানু মহারাজ এবং কীর্তিদা সুন্দরীর কন্যারূপে আবির্ভূত হন এবং সেই কারণে এই তিথি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তগণ এই তিথিকে উদযাপন করে থাকেন। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে জন্মাষ্টমী ব্রতের থেকে অধিক মহত্বপূর্ণ মহত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ হলো এই রাধাষ্টমী ব্রত। তাই সকলে এই ব্রত অবশ্যই পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম, পরম শক্তিমান এবং শ্রীমতী রাধা ঠাকুরানী ভগবানের হ্লাদিনী শক্তি। তাই চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ রয়েছে যে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুতে ভেদ নাহি শাস্ত্রে মানে উল্লেখ রয়েছে তার প্রমাণ। অর্থাৎ তত্ত্বগতভাবে এবং রাধা এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই রাধারানীর কৃপা লাভ হলে আমরা পুরুষোত্তম ভগবানকেও সন্তুষ্ট করতে পারব।
তো রাধা এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। কিভাবে তারা দুই দেহ ধারণ করলেন? ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন শতশৃঙ্গ পর্বতে। সেই শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রকট করেছিলেন। রাধারানী আবির্ভূতা হয়ে তৎক্ষণাৎ ভগবানের সেবায় যুক্ত হওয়ার জন্য রাসমঞ্চের দিকে ধাবমান হলেন এবং সেই জন্যই রাসমঞ্চের রাত এবং তিনি যে ভগবানের সন্তুষ্টির জন্য পুষ্প চয়ন করতে ধাবমান হয়েছিলেন, সেখান থেকেই ধা এই দুয়ে যে মিলে রাধা শব্দের উৎপত্তি। শ্রীমতী রাধা ঠাকুরানী থেকেই সমস্ত লক্ষ্মী লক্ষ্মীর প্রকাশ এবং যে সমস্ত গোপীগণের প্রকাশ এবং ভগবানের সমস্ত মহিষীগণের প্রকাশ। চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই সম্পর্কে বিশদ বর্ণনা আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বশক্তিমান, তিনি হলেন সর্ব আকর্ষক। কৃষ্ণ শব্দের অর্থই হল যিনি সব কিছুকে আকর্ষণ করেন বা করতে পারেন, কিন্তু শ্রীমতী রাধারানী স্বয়ং শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মদনদেবকে মোহিত করেন বলে তার নাম হয়ে দিয়েছিলেন হয়েছিল যে মদনমোহন। আর কি আর যে শ্রীমতী রাধারানী হলেন মদন মোহন মোহিনী, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ মদন মোহনকেও মোহিত করেন এবং প্রতি যুগে যুগে ভগবানের অংশ অবতার বা কলা অবতার রূপে আবির্ভূত হন বিভিন্ন কার্য সাধনের জন্য। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবতের গীতার যে প্রথম স্কন্ধে বলা রয়েছে, এতে চাংস কলা এবং কংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রাণী ইন্দ্রারি ব্যাকুলম লোকম ম্রিয়ন্তি যুগে যুগে, অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান এবং তিনি বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য যুগে যুগে আসেন এবং শ্রীকৃষ্ণ হলেন সব অবতারের অবতারী। তিনি কিন্তু প্রতি যুগে আসেন না, তিনি আসেন ব্রহ্মার প্রতিকল্পে মাত্র একবার। অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগে তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের অষ্টমী তিথিতে ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন এবং যে শ্রীমতী রাধারানীও ভগবানের লীলায় যুক্ত হবার জন্য ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে আগমন করেন। সেই জন্য এই তিথি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের সকলের উচিত এই দিনে ব্রত পালন করা। অনেকে প্রশ্ন করেন, যারা জন্মাষ্টমী ব্রত কোনো কারণে পালন করতে পারেননি তারা কি রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? তার উত্তরে একটা কথাই বলবো, হ্যাঁ, অবশ্যই করতে পারবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলের উচিত এই ব্রত পালন করা। শুধু তাই নয়, রাধাষ্টমী ব্রত পালন করলে জন্মাষ্টমীর ব্রত পালন সম্পূর্ণ হয়। কিন্তু বর্তমান যে কলিযুগে কিছু কিছু মানুষ রয়েছেন যারা দুর্ভাগ্য, তারা এরকম বলে থাকেন যে কোনো শাস্ত্রে শ্রীমতী রাধারানীর অস্তিত্ব নেই। যদি কেউ আপনার কাছে এরকম বলে থাকেন, তারা হচ্ছেন অত্যন্ত দুর্ভাগা এবং এখনও তাদের সুবুদ্ধির কোনো উদয় হয়নি, সে অত্যন্ত মূঢ় এবং তারা সদ্বুদ্ধি বা সদ্জ্ঞানের এখনও বিকাশ হয়নি। কারণ সমস্ত শাস্ত্রে, শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রে শ্রীমতী রাধা ঠাকুরানীর মহিমা কীর্তন করা হয়েছে। দেবাদিদেব মহাদেব নিজেও রাধা ঠাকুরানীর মহিমা কীর্তন করেছেন। তাই রাধারানীর অস্তিত্বকে মানেন না, তারা ভগবান শিবকেও মানেন না। যদি তারা শিব ঠাকুরের চরণে অপরাধ করে এবং রাধারানীর চরণেও অপরাধ করে, ভেবে দেখুন তাদের কী গতি হয়। তাই তাদের তাদের কথা আপনি কেন শুনবেন? এখন আমরা রাধাষ্টমীর ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য কথা শ্রবণ করব। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে উল্লেখ করা হয়েছে যে কিভাবে এই ব্রত পালন করতে হবে এবং পদ্ম পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে এক থেকে চুয়াল্লিশ নম্বর শ্লোকে এই রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে যে বিশেষ বিশেষ মাহাত্ম্যগুলি রয়েছে সেগুলি বর্ণনা করব। কেউ যদি রাধাষ্টমী ব্রত শ্রদ্ধার সাথে পালন করতে পারে, তার পূর্ব জন্মকৃত সকল পাপরাশি বিনষ্ট হয়ে যায় এবং সে সহস্র একাদশী পালনে শতগুণ ফল লাভ করে থাকে, অর্থাৎ এক লক্ষ একাদশীর ফল পাওয়া যায়। কিন্তু এরকম নয় যে আপনাকে আর একাদশী পালন করতে হবে না। আমরা যে রাধাষ্টমী রাধাষ্টমী যে ব্রতের আলোচনায় যে বলবো যে একাদশী পালন করতে হবে না, এরকম ভ্রান্ত বুদ্ধি যেন কখনো কারো না হয়। তাই ভগবানকে সন্তুষ্ট করতে যে মানে পারবেন না, ভক্তরা তো ফল লাভের আশা করেন না এবং তারা শুধু ভগবানকে সন্তুষ্ট করার জন্য এই ব্রত পালন করে থাকেন। ভগবান আপনাকে কিছু বিশেষ উপহার দিতেই পারি।
তার মানে এই নয় যে আপনি তার সুযোগ নিয়ে কপটতা করবেন। ভক্ত হবে সরল এবং সরল হৃদয়ে সে যে ভগবানের সেবায় নিযুক্ত হবেন। তাই যতদিন আপনার জীবন রয়েছে প্রত্যেকটি জন্মাষ্টমীর ব্রত, রাধাষ্টমী ব্রত, নরসিংহ চতুর্দশী ব্রত, একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। যারা অসুস্থ বা বৃদ্ধ হয়েছেন তারা ফলমূল গ্রহণ করে ব্রত করবেন এবং অবশ্যই ব্রত পালন করতে হবে। এরকম ভ্রান্ত ধারণা বা যে দুষ্ট বুদ্ধি যেন কখনো মনে যে না আসে। এবং রাধাষ্টমী ব্রত পালন করলে একাদশী পালনের প্রয়োজন নেই। এই ধরনের কপটতা করলে আপনি কখনোই ভগবত ধামে প্রত্যাবর্তন করবেন না, পারবেন না। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে পূর্ণ ফল লাভ পাওয়া যায়, তার শতগুণ ফল লাভ হয় যদি কেউ একটি রাধাষ্টমী ব্রত পালন করেন। এবং ভেবে দেখুন, কলিযুগে পর্বত পরিমাণ স্বর্ণ দান করা এবং রাধাষ্টমী ব্রত পালন করেন, এবং এই কলিযুগে পর্বত পরিমাণ স্বর্ণ দান করা অসম্ভব। কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে, কোনো ব্রাহ্মণকে বা ভগবানের সেবায় পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে পূর্ণ ফল লাভ করা যায় এবং শতগুণ ফল লাভ হয়। রাধাষ্টমী ব্রত সঠিকভাবে নিষ্ঠার সাথে পালন করে। এবং শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সঠিক উপায়ে বা সঠিকভাবে সৎ পাত্রে শুদ্ধ ব্রাহ্মণ দ্বারা বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত উপায়ে কন্যাদান করে থাকেন, তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবেন। এবং রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ করা হয়। এই পৃথিবীতে সাড়ে তিন কোটি তীর্থস্থান রয়েছে এবং আমরা তীর্থে কেন যাই না? ভগবানের বিশেষ লাভ কৃপা লাভ করার যে তীর্থে কেন যাই আমরা? ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য। কেউ বা পুণ্য লাভের জন্য তীর্থ গমন করেন। রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সকল তীর্থ দর্শনের সমান ফল লাভ পাওয়া যায়। এমনকি যদি কেউ অশ্রদ্ধার সাথে বা অভক্তির সাথে রাধাষ্টমী ব্রত পালন করে, তবুও তার পূর্বপুরুষ বা কোটিকুল বৈকুণ্ঠে প্রবেশ করার বা ভগবত ধামে প্রকাশ করার যোগ্যতা লাভ করেন। তাদেরকে ভগবান সেই সুযোগ প্রদান করেন এবং তার সেই কোটি পূর্বপুরুষ উত্তরপুরুষ তাদের ভগবানকে ভগবান সুযোগ প্রদান করে যেন তারা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে আরও উল্লেখিত রয়েছে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে সে মূঢ় অর্থাৎ বোকা ব্যক্তি, তার এখনও বুদ্ধির উদয় হয়নি। যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করে না করে তাহলে স্বয়ং দেবগণও নরক থেকে রেহাই দিতে পারে না। শতকোটি কল্প তাদেরকে নরকেই বাস করতে হয়। এবং এখানে যে বলে রাখা একটা কথাই যে মানুষের হিসাব চারশো বত্রিশ কোটি বছর অর্থাৎ চারশো বত্রিশ বছর নয়, কিন্তু যে মানুষের চারশো বত্রিশ কোটি বছর অর্থাৎ চারশো বত্রিশ বছর নয়, এর সাথে যদি আপনি একশত গুণ করেন তত বছর নরকে বাস করতে হয়। এবং যদি সে রাধাষ্টমী ব্রত পালন না করে এবং যদি কোনো নারী সধবা হোক বা বিধবা হোক, সে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাকে কোটি কল্পকাল নরকেই বাস করতে হবে। এরপর যদি কখনো তার মনুষ্য জন্ম লাভ হয়, সে যা অত্যন্ত দুর্লভ। যদি তার সেই সৌভাগ্য হয়ে থাকে তা অকল্প অল্পকালেই বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত ভক্তির সাথে শ্রদ্ধার সাথে পালন করেন, ব্রহ্মকাণ্ডে উল্লেখিত রয়েছে যে ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তাহলে তিনি অনন্তকাল বৈকুণ্ঠ ভগবানের পাদপদ্মে থাকার সৌভাগ্য লাভ করেন। এইভাবেই পদ্মপুরাণে রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে। এবং অনেকেই মনে একটা প্রশ্ন হতে হতে পারে, রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্যের কথা বলা হয়েছে তা কি শুধু মানুষকে ভয় দেখানোর জন্য? তা নয়। রাধাষ্টমী ব্রত না করলে এত এত শাস্তি পেতে হবে ভয়ঙ্কর। তাহলে ভয় দেখানো কখনোই ভগবানের উদ্দেশ্য নয়। এবং যে তার প্রদান করা, আমরা যাতে সচেষ্ট হয়ে সচেতনতা সহকারে এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারি, আমরা যেন কোনো রকম ভুল না করি। মানুষ কখন ভুল করে? যে কখনো কেউ আগুনে হাত দেয়, সে জানে না আগুনে হাত দিলে হাত পুড়ে যেতে পারে। তাহলে আমরা বলতে পারি যে আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, তখন ভগবান আগুন কেন সৃষ্টি করেছেন? মানুষকে ভয় দেখানোর জন্য? তা কখনোই নয়। আগুনের নির্দিষ্ট ধর্ম রয়েছে, উপকারিতা রয়েছে। আগুনে হাত দিলে যেমন হাত পুড়ে যায়, তাই বুদ্ধিমানরা কখনোই আগুনে হাত দেবেন না। তাই পদ্মপুরাণে রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্যের কথা বলা হয়েছে, এই ব্রত পালন না করলে কী কী শাস্তি ভোগ করতে হয়। তাই পাপ মানুষকে স্পর্শ করে, তার মাধ্যমে এটাই হচ্ছে যে ভগবানের সন্তুষ্টির জন্য যদি একদিন যাতে আমরা রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করে থাকি। এই তিথি হলো আনন্দের উৎসব, শ্রী রাধিকার আবির্ভাবে আনন্দ। তাই ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয়। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন, তা আনন্দের সহিত উপবাস করেন, ভগবানের সেবা পূজা করেন এবং অনেক অনেক বেশি পাপে আচ্ছন্ন মূর্খ বোকা ভাবে যে আমার অনেক ধন সম্পত্তি রয়েছে, প্রতিপত্তি রয়েছে, রাধাষ্টমী ব্রত পালন না করলেও চলে যাবে। এবং শাস্ত্রের এই নির্দেশনা হলো তাদের জন্য, কারণ তারা ভগবানকে নির্দেশকে লঙ্ঘন করেছে এবং এবং তাদের জন্যই যে শাস্ত্রের বাক্যকে লঙ্ঘন করেছে, যে কারণে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কঠিন এবং শাস্তি ভোগ করতে হবে এবং ভয় দেখানো হয়নি যারা ভগবানের বাক্যকে মান্য করেন না এবং তাদের জন্য এই ভয়স্বরূপ বাক্যগুলিকে ব্যবহার করা হয়েছে, যাতে কিছুটা ভয় নিয়েও এই ব্রত পালন করে। এই ব্রত পালন করলে কার লাভ হবে? যিনি ব্রত করেছেন তারই লাভ হবে, তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। তাই প্রত্যেকেরই উচিত এবং এই ব্রত অবশ্যই পালন করা। এবার জেনে নেব আমরা রাধাষ্টমী ব্রত পালন করব সে প্রসঙ্গে। এই দিন অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে, কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকতে হবে। এবং কেউ কেউ বিভিন্ন মঠ মন্দিরে অনেকে আছেন যারা পূর্ণ দিবস উপবাস রেখে থাকেন। তো রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে আগের দিন এবং তার পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কৃষ্ণপ্রসাদ আহার গ্রহণ করতে হবে এবং তাদের জন্য এই কথাটি প্রযোজ্য যারা আমিষ আহার করেন না। রাধাষ্টমী ব্রতের দুদিন পড়েছে পার্শ্ব একাদশী ব্রত, তাই এই সপ্তাহটা পুরোটাই আমিষ আহার বর্জন করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন। তো এই সপ্তাহটি আমিষ আহার বর্জন করে দেবেন এবং ব্রতের দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রতি স্নান টান করে তারপর ঠাকুর ঘরে গিয়ে রাধাষ্টমী ব্রতের সংকল্প দিব্য করুন এবং প্রার্থনা করুন এই ব্রত আমি আপনি যাতে সঠিকভাবে পালন করতে পারেন। এবং রাধা মাধবের চরণে পুষ্প তুলসী পত্র নিবেদন করুন এবং যাদের বাড়িতে রাধা মাধবের বিগ্রহ নেই তারা চিত্রপটের সামনে পুষ্প এবং তুলসী পাতা নিবেদন করুন। এবং একটা কথাই বলবো যে ভগবানের শুধু চরণে শুধু পুষ্প নিবেদন করবেন আর শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র। রাধারানী হলেন লক্ষ্মীর অংশ, তাই তার চরণে তুলসী নিবেদন করবেন না। এবং আপনারা বেশি করে আপনারা বেশি বেশি হরিনাম সংকীর্তন করুন, ভগবানকে স্মরণ করুন, মঙ্গল আরতি করুন এবং ভগবানের সেবা পুজো করুন। রাধা ঠাকুরানী যেহেতু মধ্যাহ্নকালে আবির্ভূত এবং হয়েছিলেন, তাই অনুরাধা নক্ষত্রে, তাই মধ্যাহ্নকালে মহা অভিষেক, মহা আরতি, ভোগ নিবেদন ইত্যাদি হয়ে থাকে। আপনি চাইলে অভিষেক করতে পারেন এবং জন্মাষ্টমীর অভিষেক যেভাবে করা হয় সেরকমভাবেই দুধ, দই, ঘি, মধু, চিনির জল বা ফলের রস দিয়ে অভিষেক ভক্তির সাথে রাধা মাধবের অভিষেক করুন এবং শুদ্ধভাবে অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করে রাধা মাধবকে ভোগ নিবেদন করুন দুপুর বারোটার পরে। এবং অন্যান্য শাস্ত্রে উল্লেখ করা হয়েছে পারণ ক্রিয়া সমাপ্ত করা যায়। যেহেতু রাধাষ্টমী ব্রতের উৎসব মধ্যাহ্নকালে হয়ে থাকে, সেই কারণেই দুপুরে পালন করা যাবে বা অন্নপ্রসাদ গ্রহণ করা যাবে। যদি কেউ পূর্ণ দিবস উপবাস রেখে পরের দিন সূর্যোদয়ের পরে পালন করতে পার চান সেটাও করতে পারেন। এই দিন আপনারা শ্রীমতী রাধারানীর মহিমা শ্রবণ করতে পারেন, লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন, রাধারানীর অষ্টোত্তর শতনামও মানে শ্রবণ করতে পারেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই ছোট্ট চ্যানেলটিকে। Tata, bye bye.